আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কয়টা বোর্ড খাতা আমি দেখাবো, যে যে কয়টা বোর্ড খাতা আমি তোমাদের দেখাবো সেগুলোতে কত নম্বর করে পেয়েছে শিক্ষার্থীরা সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এটা হচ্ছে ঢাকা বোর্ডের একটা বোর্ড খাতা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ জীববিজ্ঞানের বোর্ড খাতা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের বৃহস্পতিবার এই বিষয়টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার চব্বিশ। আর এখানে দেখো এই বোর্ড খাতায় অর্থাৎ এই জীববিজ্ঞানের বোর্ড খাতায় এখানে দেখো পঞ্চাশের মধ্যে সে চব্বিশ পেয়েছে, অর্থাৎ এই জীববিজ্ঞান বোর্ড খাতায় সে মোটামুটি ভালো একটা অংশ কিন্তু লিখেছে বা মোটামুটি ভালোই কিন্তু লিখেছে, এই জন্য সে পঞ্চাশের মধ্যে কিন্তু চব্বিশ পেয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পরের খাতাটা আমি তোমাদের একটু দেখাই। এখানে তোমরা পরের খাতাটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডের একটা বোর্ড খাতা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিষয় কোডটা দেখতে পাচ্ছ, আর এখানে দু হাজার চব্বিশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই শিক্ষার্থী কিন্তু এই খাতায় এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশের মধ্যে এগারো পেয়েছে, মানে এই শিক্ষার্থীটা এই সাবজেক্ট অর্থাৎ এই জীববিজ্ঞান এই খাতায় কিন্তু সে কিন্তু ফেল করছে। কারণ বিষয়টা হচ্ছে যে পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন যদি পাশ করতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ষোলো নম্বর তুলতে হবে। ষোলো উঠলে কিন্তু তোমরা জীববিজ্ঞান অর্থাৎ তোমাদের যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক পরীক্ষা রয়েছে অর্থাৎ এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেই সাবজেক্টগুলোতে পাশ করার জন্য সর্বনিম্ন পঞ্চাশের মধ্যে ষোলো পেতে হয়। তো এই শিক্ষার্থীটা এখানে কিন্তু মাত্র এগারো পেয়েছে, মানে এই সাবজেক্টটায় সে কিন্তু ফেল করছে। তো আমি যদি তার বোর্ড খাতা যে একটা আমি একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ তার প্রশ্ন নম্বরগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো দুই নম্বর প্রশ্নে সে মাত্র পেয়েছে চার, তিন নম্বর প্রশ্নে দুই, ছয় নম্বর প্রশ্নে দুই এবং আট নম্বর প্রশ্নে সে তিন, টোটাল নম্বর হচ্ছে এগারো। তাহলে একজন শিক্ষার্থী জীববিজ্ঞান খাতায় অর্থাৎ বায়োলজি খাতায় সে মাত্র কিন্তু এগারো পেয়েছে। আর এগারো পেলে শিক্ষকরা কখনো তোমাদেরকে পাশ করে দেবে না। এখানে কিন্তু এই শিক্ষাটা এখানে কিন্তু এই শিক্ষার্থীটা সম্পূর্ণ কিন্তু ফেল করছে। তো আরও একটি খাতা তোমাদের দেখাই। এখানে কিন্তু তোমরা আরেকটি বোর্ড খাতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঢাকা বোর্ডে, তোমরা এখানে দেখতে পাচ্ছ জীববিজ্ঞান এবং এখানে সাবজেক্ট কোডটা দেখতে পাচ্ছ, বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ। এখানে কিন্তু এই শিক্ষার্থীর একটা খাতার প্রশ্ন উত্তর তোমাদের দেখায়। এখানে দুই নম্বর প্রশ্ন উত্তরে সে পেয়েছে আট। এখানে যে যে প্রশ্ন উত্তরগুলো করেছে সম্পূর্ণ সঠিক প্রশ্ন উত্তর করেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা খারাপ কিন্তু প্রশ্ন উত্তরগুলো কিন্তু সম্পূর্ণ সঠিক করেছে। এখানে দেখো এক নম্বর প্রশ্নে এক, দুই নম্বর প্রশ্নে দুই, টোটাল এখানে দেখো এই শিক্ষার্থীরা এই প্রশ্নে এক, দুই, দুই, চার, পাঁচ আর তিন আট, টোটাল কিন্তু সে দুই নম্বর প্রশ্নে আট নম্বর পেয়েছে। যদি আরেকটি প্রশ্নের সম্পূর্ণ সমাধান করতে পারে তাহলে তার টোটাল কিন্তু আঠারো নম্বর বা বিশ নম্বর কিন্তু হয়ে যাচ্ছে, সে কিন্তু পাশ হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে হাতের লেখার উপর কিছুটা ডিপেন্ড করে, একই সঙ্গে হাতের লেখা যদি কারো খারাপ হয় সে যদি সম্পূর্ণ সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু শিক্ষকরা তাদেরকে সম্পূর্ণ নম্বর দিয়ে থাকে। এবার কিন্তু কিছু কিছু বোর্ডের শিক্ষকেরা একটু খাতা কঠিনভাবে দেখেছে, তবে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে নয়, কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে শিক্ষকরা একটু কঠিনভাবেই খাতা দেখেছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের অতিরিক্ত নম্বর কম পাওয়ার কারণে ফেল আসবে তাদেরকে কিন্তু শিক্ষকরা কখনোই ফেল করে দিবে না। তবে যাদের দুই এক নম্বর কারণে ফেল যাওয়ার সম্ভাবনা থাকে তাদের হয়তো শিক্ষকরা পাশ করে দিতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।